হ্যালো।
হ্যাঁ ভাই বল।
ভাই, একটা কথা ভাবলাম, আজ থেকে আবার সিরিয়াসভাবে ভাবলাম, আজ থেকে মদ টদ খাবো না। এসব বাড়িতে ঝামেলা টামেলা হচ্ছে, আমার শরীর টরীর খারাপ হচ্ছে, তো আজ থেকে মদ টদ খাবো না।
ভেবে বলছিস তো?
হ্যাঁ একদম ভেবে বলছি, মদ টদ খাবো না। আর আমাকে মদ টদ নিয়ে যেন একটা ওয়ার্ড কেউ বলবি না, কোনো রকমভাবে জোর ফোর করবি না।
দেখাই যাবে।
ঠিক আছে, রাখলাম।
ঠিক আছে রাখ।
Two thousand years later.
এই রে, ঝমঝম করে বৃষ্টিটা এখনই আসতে হলো, কি জোরে বৃষ্টি পড়ছে। না, আজকে মদটা ছাড়া যাবে না, দেখি ফোন করে গাল দেবে আবার ফোন করলে।
এই রে বেটা ফোন করছে।
হ্যাঁ হ্যালো।
কিরে ছেড়ে দিবি বললি যে, কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না ভাই, ছেড়ে দেবোই তো ভাবলাম, এরকম বৃষ্টি হচ্ছে আজকের দিনটা, কাল থেকেই ছাড়বো।
তাহলে বিপি নিয়ে আসবো, চলবে তো?
হ্যাঁ হ্যাঁ চলবে না মানে দৌড়াবে।
আর সাথে কি নিয়ে যাবো?
সাথে তোর দুটো চিপস নিয়ে আয় তাহলেই হবে। চলাই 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 তাড়াতাড়ি চলাই।
দাঁড়া দাঁড়া আসছি। হুম।